Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের জানাচ্ছি স্বাগত। আজকে একটি মিষ্টি রেসিপি বা সুইট তোমাদের তৈরি করে দেখাবো। এটি হলো রাইস বল। এটা আমি ফ্রাইড রাইস বল তৈরি করব। তার জন্য যা যা লাগবে আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আমি বোলের মধ্যে দুটো পোলট্রির ডিম নিয়েছি, নিয়ে আমি ফাটিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি সেদ্ধ চালের ভাত, এটি কিন্তু ঠান্ডা করে রাখা হয়েছে, এটি কিন্তু গরম নয়। আর এখানে নিয়েছি ময়দা, চিনির গুঁড়ো, খেজুর, কিশমিশ, তারপরে বেকিং পাউডার, তার এখানে ভ্যানিলা এসেন্স। এবার পরপর আমি দেখাতে থাকবো কি কি করতে হবে। প্রথমে আমি ডিমটা ডিম দুটিতে নিয়েছি, ফেটিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দু চামচ ভ্যানিলা এসেন্স মিশাবো। দেব এক চামচ মতো বেকিং পাউডার, সামান্য পরিমাণে নুন। এখানে কুচো করে রাখা আছে খেজুর আর কিশমিশ, সেটাও আমি এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে আমি এটি আরেকবার একটু ভালোভাবে ফেটিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি মিশিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাত। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, ছোট বাটির, সেটি মিশিয়ে দিলাম। তারপরে এখানে রেখেছি আমি যেই চিনির গুঁড়োটি, সেটি এর মধ্যে মিশিয়ে দেব।
আর এখানে আমি রেখেছি ছোটো বাটির এক বাটি ময়দা, সেটি এবার আস্তে করে আস্তে করে করে অল্প করে করে আমি এর মধ্যে মেশাতে থাকবো। ব্যাটারটি আমাদের এইরকম দেখতে হয়েছে গোলার পরে। তারপরে এটি আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপরে আমি পরের স্টেপে যাব। দশ মিনিট পরে ব্যাটারটি আমার এই রকম দেখতে হয়েছে। আর আমি দুটো রাইস বল এখানে ভেজে রেখেছি। এবার আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। ভাজবার সময় প্রথমে গ্যাসটা একটু কমিয়ে দেবে, তারপরে আস্তে আস্তে এটি বা গ্যাসটি বাড়াতে থাকবে। দেখো রাইস বলগুলো ঠিক এই রকম লাল লাল করে ভাজতে হবে, আর এই রকম ফুলো ফুলো হবে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো, এটি বর্ষাকালের একটি দুর্দান্ত স্ন্যাক্স। এটি তোমরা বিকেলবেলাও খেতে পারবে, আবার সকালের ব্রেকফাস্টেও এটি কিন্তু খেতে পারবে। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। আমি এবার তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেবো।